আমার উট এটারে আরো কামড় দিতেছে, আপনারা দেখেন। এই যখন আসতে দিতেছে না, ও বলতেছে সেই আমি আসতে দিতে না। আরেকটা উটকে দেখেন কিভাবে কি করতেছে। তো দেখেন সামনে সামনে কি করতেছে, এই দেখেন দেখেন, তো দেখেন আমাকে যখন দেখতেছে কিভাবে ফালাইতেছে, সে দেখেন আমাকে যখন দেখতেছে সে কিভাবে ফালাইতেছে। যে আমার উট একটারে এটাকে আসতে দিতেছে না, এটাকে আসতে দিতেছে না। সে উটটা হয়েছে অন্য জনের, দেখেন যেটা মারলেও ঢুকতো না।
কোনোদিন ঢুকতো না,
অনেক কষ্ট করে একটা রুম আরেকটা ঢুকাইতে হয়। যেটা একদিন মানে প্রশিক্ষণ দেব, সেটা মানে প্রতিদিন ওই সেবকে ওইটাই ঢুকবে, অন্য একটা ঢুকবে না। দেখেন এটা এই সেবক ছাড়া অন্য একটা সেবকে কোনোদিন ঢুকবে না, কিন্তু সব উঠে এরকম। এটাও বন্ধুরা সবাই কেমন আছেন?
এইসব।
আশা করি ভালো আছেন।
বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন।
তো দেখেন একটা উট, একটা হারামি, অন্য কারো উট, আমার উটকে আসতে দিতেছে না।
তো দেখেন একটা উট, একটা হারামি, অন্য কারো উট, আমার উটকে আসতে দিতেছে না।
আপনারা দেখেন সব উট এখানে এসে গেছে।
আপনারা দেখেন সব উট এখানে এসে গেছে।
তো আরেকটা উটের আসতে দিতেছে না, আপনারা দেখেন অনেক দূর থেকে দেখাই যাচ্ছে সামনে সামনে কি করতেছে আপনারা দেখেন।
তো আরেকটা উটের আসতে দিতেছে না। আপনারা দেখেন অনেক দূর থেকে দেখাই যাচ্ছে,
যে একটা উট আরেকটা উটকে কেউ আসতে দিতেছে না।
যে একটা উট আরেকটা উটকে কেউ আসতে দিতেছে না।
তো ওইটা হচ্ছে অন্য জনের, যে আরেকটা আছে এটা হচ্ছে অন্য জনের।
তো ওইটা হচ্ছে অন্য জনের, যে আরেকটা আছে এটা হচ্ছে অন্য জনের।
যখন আমি ওইটাকে যখন আসতে দিলাম না, সে আমার উট একটাকে আসতে দিতেছে না।
যখন আমি ওইটাকে যখন আসতে দিলাম না, সে আমার উট একটাকে আসতে দিতেছে না।
তো দেখেন কি অবস্থা, মানুষের মধ্যে কি হবে না, উটের মধ্যে পর্যন্ত এরকম, তো মানুষের মধ্যে কি হবে না।
তো দেখেন কি অবস্থা, মানুষের মধ্যে কি হবে না, উটের মধ্যে পর্যন্ত এরকম, তো মানুষের মধ্যে কি হবে না।
আপনারা দেখেন এই উটটা কি করতেছে।
আপনারা দেখেন এই উটটা কি করতেছে।
তো আমার উট সব চলে আসছে।
তো আমার উট সব চলে আসছে।
তো আরেকটা উটকে আসতে দিতেছে না, দেখেন।
তো আরেকটা উটকে আসতে দিতেছে না, দেখেন।
ও দেখেন আমাকে যখন দেখতেছে সে ফালাই দিতেছে, আমার উট এটারে আরো কামড় দিতেছে।
তো দেখেন আমাকে যখন দেখতেছে সে ফালাই দিতেছে, আমার উট এটারে আরো কামড় দিতেছে।
আপনারা দেখেন এই যখন আসতে দিতেছে না, ও বলতেছে সেই আমি আসতে দিতে না।
আপনারা দেখেন এই যখন আসতে দিতেছে না, ও বলতেছে সেই আমি আসতে দিতে না।
আরেকটা উটকে দেখেন কিভাবে কি করতেছে।
আরেকটা উটকে দেখেন কিভাবে কি করতেছে।
তো দেখেন সামনে সামনে কি করতেছে, এই দেখেন
তো দেখেন সামনে সামনে কি করতেছে। এই দেখেন
দেখেন,
দেখেন,
তো দেখেন আমাকে যখন দেখতেছে কিভাবে ফালাইতেছে, সে দেখেন আমাকে যখন দেখতেছে সে কিভাবে ফালাইতেছে।
তো দেখেন আমাকে যখন দেখতেছে কিভাবে ফালাইতেছে, সে দেখেন আমাকে যখন দেখতেছে সে কিভাবে ফালাইতেছে।
যে আমার উট একটারে এটাকে আসতে দিতেছে না, এটাকে আসতে দিতেছে না।
যে আমার উট একটারে এটাকে আসতে দিতেছে না, এটাকে আসতে দিতেছে না।
সে উটটা হয়েছে অন্য জনের, দেখেন কিভাবে দৌড়তেছে।
সে উটটা হয়েছে অন্য জনের। দেখেন কিভাবে দৌড়তেছে।
যখন আমার উটটা যখন আসতেছে সে এই উটটা আসতে দিতেছে না।
যখন আমার উটটা যখন আসতেছে সে এই উটটা আসতে দিতেছে না।
এত হারামের হারামি, এত মানুষের মতো দেমাগ, শুধু জবানটা নাই, আর সব কিছু আছে, এদের জবান নেই।
এত হারামের হারামি, এত মানুষের মতো শুধু জবানটা নাই, আর সব কিছু আছে, এদের জবান নেই।
দেখেন আমি যখন একটু দৌড়াইছি তখন অনেক দূরে চলে গেছে।
দেখেন আমি যখন একটু দৌড়াইছি তখন অনেক দূরে চলে গেছে।
এটা গাড়ি ছাড়া মানুষে দৌড়ানো পারে না,
এটা গাড়ি ছাড়া মানুষে দৌড়ানো পারে না,
মানুষে দৌড়ালে অনেক অনেক দৌড়তে পারে, পার মধ্যে রসি আছে তারপরেও দৌড়াইতে পারে।
মানুষে দৌড়ালে অনেক অনেক দৌড়তে পারে, পার মধ্যে রসি আছে তারপরে দৌড়াইতে পারে।
আমার এই উটটারে আসতে দিতেছে না।
আমার এই উটটারে আসতে দিতেছে না।
দেখতেছেন তো মানুষের মতো কিভাবে করতেছে, মানে
দেখতেছেন তো মানুষের মতো কিভাবে করতেছে, মানে
হই হই দেখেন আমাকে দেখে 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 এখন ছাগলের এদিকে যাইতেছে।
দেখেন আমাকে দেখে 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 এখন ছাগলের এদিকে যাইতেছে।
আরে কি অবস্থা উটের।
আরে কি অবস্থা উটের।
তো এই হলো উটের অবস্থা, আপনারা দেখতেছেন।
তো এই হলো উটের অবস্থা, আপনারা দেখতেছেন।
তো
তো
হই হই তো এখন উটের কান্না দেবো, উট চলে আসতেছে বিকালে।
তো এখন উটের খানা দেবো, উট চলে আসতেছে বিকেলে।
এ হচ্ছে প্রবাসী ভাইদের কষ্ট, দেখেন।
এ হচ্ছে প্রবাসী ভাইদের কষ্ট। দেখেন তো এভাবে আমরা প্রবাসী আছি, অনেকে তো অনেকজন অনেক অনেক রকম কাজ করে।
তো এভাবে করবো আমরা যারা প্রবাসী আছি, অনেকে তো অনেকজন অনেক অনেক রকম কাজ করে। সে উটটা দেখতেছেন আমি কিভাবে হাঁস
সে উটটা দেখতেছি আমি কিভাবে হাঁস
কীভাবে দৌড়াইতেছি।
কীভাবে দৌড়াইতেছি।
তো সেবকের মধ্যে ঢুকাই দেবো এখন।
তো সেবকের মধ্যে ঢুকাই দেবো।
তো এই হারামি উটটা এখন আবার আসবে রাত্রে, আবার একটু পরে আবার চলে আসবে।
তো এই এখন আবার আসবে, আবার একটু পরে আবার চলে আসবে।
একদিন আমি এমন মারা মারছি আর আসে না, আমাকে দেখলে অনেক ভয় পায়।
একদিন আমি এমন মারা মারছি আর আসে না, আমাকে দেখলে অনেক ভয় পায়।
তো এই হলো বন্ধুরা উটের অবস্থা, দেখছেন তো আপনারা, সব উট চলে আসতেছে।
তো এই হলো বন্ধুরা উটের অবস্থা, দেখছেন তো আপনারা, সব উট চলে আসতেছে।
দেখেন আমার উটগুলো, দেখেন সব উট কীভাবে কাজ করতেছে।
দেখেন আমার উটগুলো, দেখেন সব উট কীভাবে কাজ করতেছে।
এটা সোজা চলে যাবে এর রুমের মধ্যে।
এটা সোজা চলে যাবে এর রুমের মধ্যে।
আমি যখন একটু একটু দৌড়াইছি
আমি যখন একটু একটু দৌড়াইছি সোজা চলে যাবে রুমের মধ্যে।
দেখেন সব যার রুমে সে ঢুকে যাবে।
হ্যাঁ, যার রুমে সে ঢুকে যাবে।
এমন শিক্ষিত উট আমি আর দেখিনি।
এমন শিক্ষিত উট আমি আর দেখিনি।
একটার সেবক একটা রুমে আরেকটা কোনোদিন ঢুকতো না, যেটা মারলেও ঢুকতো না।
একটা রুমে আরেকটা কোনোদিন ঢুকতো না, যেটা মারলেও ঢুকতো না।
অনেক কষ্ট করে একটা রুমে আরেকটা ঢুকাইতে হয়।
অনেক কষ্ট করে একটা রুমে আরেকটা ঢুকাইতে হয়।
যেটা একদিন মানে প্রশিক্ষণ দেব সেটা মানে প্রতিদিন ওই সেবকে ওইটাই ঢুকবে, অন্য একটা ঢুকবে না।
যেটা একদিন মানে প্রশিক্ষণ দেব সেটা মানে প্রতিদিন ওই সেবকে ওইটাই ঢুকবে, অন্য একটা ঢুকবে না।
দেখেন এটা এই সেবক ছাড়া অন্য একটা সেবকে কোনোদিন ঢুকবে না।
দেখেন এটা এই সেবক ছাড়া অন্য একটা সেবকে কোনোদিন ঢুকবে না।
কিন্তু সব ওটে এরকম, এটাও এই সেবক ছাড়া অন্য সেবককে ঢুকতো না, কিন্তু এটা সব সেবক ভাঙি ফেলবে, কিন্তু ঢুকতো না, খানা খাইয়ে চলে যায়।
কিন্তু সব উটে এরকম, এটাও এই সেবক ছাড়া অন্য সেবককে ঢুকতো না, কিন্তু এটা সব সেবক ভাঙি ফেলবে, কিন্তু ঢুকতো না, খানা খাইয়ে চলে যায়।
তো এই হলো বন্ধুরা, হয় দেখেন, হয়
এই হলো বন্ধুরা, দেখেন
এ হলো প্রবাসী ভাইদের কাজ।
এ হলো প্রবাসী ভাইদের কাজ।
সারাদিন কাজ করি ছাগলের, এখন চলে আসতেছে বিকালে।
ছাগল আসতেছে বিকালে, এখন ওদের কাজ করবো, ওদের কাজ শেষ করে রুমে চলে যাব।
এখন ওটের কাজ করব, ওটের কাজ শেষ করে রুমে চলে যাব।